নরেন্দ্র মোদীর হিম্মত আছে, অমিত শাহের হিম্মত আছে, শুভেন্দু অধিকারী হিম্মত আছে বলুক তো বিলকিস বানু ধর্ষকরা অপরাধ করেছে, হিম্মত আছে বলুক? কোন বিজেপি নেতা পশ্চিমবাংলার সাহস আছে? খুব নারী সম্মান, নারী সম্মান। রাজ্যে রাজ্যে বিজেপি নেতারা কি পরিমাণে নারী ধর্ষণ করছেন এবং ধর্ষকরা বেরোলেই জেল থেকে বেরিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে ফুলের মালা দিয়ে বরণ করছেন। সেই ধর্ষকদের দলের নেতাই তো হচ্ছেন নরেন্দ্র মোদী। বিলকিস বানুর ধর্ষকদের শুধু ছেড়ে দিল না, খুব দুর্ভাগ্যজনক, লজ্জাজনক। মণিপুর থেকে শিক্ষা নিন, যেরা মহিলাদের ধর্ষণ করে করে এরা নগ্ন করে প্যারেড করায়। কেন নরেন্দ্র মোদী চুপ কেন? এত নারী দরদি, এত মহিলা স্বাধীনতার পক্ষে, মহিলাদের সম্মানের পক্ষে। ডবল ইঞ্জিন সরকার যে কি ভয়াবহ হয় মণিপুরের মানুষ জীবন দিয়ে বুঝছেন।
NBTV র ক্যামেরায় মুখোমুখিতে পেয়েছি মানবাধিকার কর্মী ছোটন দাস। আমরা ছোটন দাসের মুখ থেকে শুনে নেব, পার্লামেন্টে মহিলা সংরক্ষণ বিল পাশ হলো, সেই বিল কার্যকরী হবে 2029 সালে। তড়িঘড়ি এই বিল পাশ করার মানে কি, কি বলবেন আপনি?
প্রথম কথা হচ্ছে যে সামনে নির্বাচন, এদের কাজই হচ্ছে মানুষকে বোকা বানানো। সেই জন্য তড়িঘড়ি করে এই বিল এনেছেন, সকলেই জেনে গেছেন ইতিমধ্যে। 29 সালের আগে এটা কোনো কার্যকারী হবে না। আমার বক্তব্যটা অন্য জায়গায়। বাংলায় একটা প্রবাদ আছে, আপনি আচরি ধর্ম পরের শেখায়। ওনারা যদি সত্যিকারের মহিলা দরদি হন, তাহলে পশ্চিমবাংলায় 77 জন বিজেপির এমএলএর মধ্যে কতজন মহিলা আছেন? পার্লামেন্টে লোকসভা রাজ্যসভা মিলিয়ে কতজন বিজেপি মহিলা সাংসদ আছেন? উত্তরপ্রদেশ এবং বিজেপি শাসিত রাজ্যগুলোর কতজন এমএলএ, মহিলা এমএলএ আছেন? যদি অন্তর থেকে এটা বিশ্বাস করেন, এর জন্য তো সংবিধান পাল্টানো দরকার নেই, এর জন্য তো বিল আনা দরকার নেই। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, আমি তার প্রশংসার জন্য বলছি না, আমি তথ্য হিসেবে। যে কোনো রাজনৈতিক দল যদি সদিচ্ছা থাকে, অন্তর থেকে মনে করেন মেয়েদের এগিয়ে আসা উচিত, এগিয়ে আনার জন্য ব্যবস্থা নেওয়া উচিত, তাহলে তারা নিজেরা এবার সর্বশেষ পঞ্চায়েত নির্বাচনে বিজেপি তথ্য দিক, বিজেপি কতজন মহিলা ক্যান্ডিডেট করেছিল, জিতেছে কি হেরেছে সে অন্য প্রশ্ন, কতজন করেছিলেন বিষয়টা অন্য। আসলে এরা ঘোরতর মুসলিম মহিলা বিদ্বেষী। আপনি যদি দেখেন যে এদের তাত্ত্বিক নেতা হচ্ছেন গোলওয়ালকার। সম্ভবত 1961 সালে 2রা জানুয়ারি, আমি সবাইকে বলবো আরএসএসের ইংরাজি মুখপত্র অর্গানাইজার পড়ে নিতে। গোলওয়ালকার ছাত্রদের সঙ্গে আলোচনা কি বলছেন জানেন? বলছেন আপনার পদবি যদি মণ্ডল, সাপুই, বারুই, অর্থাৎ ব্রাহ্মণ নয় এমন পদবি হয়, অর্থাৎ দলিত হন, আদিবাসী হন, ওবিসি হন, তাহলে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে ছেলের বউয়ের প্রথম রাত এবং প্রথম সন্তান ব্রাহ্মণের ঔরসজাত হওয়া উচিত। এবার বুঝতে পারছেন যে কারণে এরা এই যে ধর্ষকদের মালা পরাচ্ছে কেন, ওরা একটা ধর্ষণ মনে করে না। এই যে বিলকিস বানুর ধর্ষকদের শুধু ছেড়ে দিল না, খুব দুর্ভাগ্যজনক, লজ্জাজনক। অনেকে আদালত সম্পর্কে বলেন না, আমার আমি জানি আমাকে ফাঁসিতে লটকে দেবে আদালত, জানি, জেনেই বলছি, আদালতের নির্দেশ নিয়েই তো তারা ছাড়া পেয়েছেন। কেউ যদি বলেন আদালত ধর্ষকদের ছেড়ে দিল, কি উত্তর হবে? তো যাই হোক, এই যে ধর্ষকদের ছেড়ে দিল এবং বিজেপি তাদের মালা পরিয়ে বরণ করে নিল, অর্থাৎ ধর্ষণটা মহান কাজ। এই যাদের দর্শন, এই যাদের চিন্তা, এই যাদের আদর্শ। হাতরাসে কারা ধর্ষণ করেছেন দলিত মহিলাকে? লাইন দিয়ে আমি নাম ধরে বলে দেবো। উন্নয়নে কারা ধর্ষণ করেছে? এবং সর্বশেষ কুস্তিগির, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় কুস্তিগিরদের তাদের বাধ্য করা হলো এফআইআরটা উইথড্র করতে। ব্রিজভূষণ শরণ সিং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? খুব নারী সম্মান, নারী সম্মান। আমরা তালিকা বার করব, রাজ্যে রাজ্যে বিজেপি নেতারা, বিজেপির কর্মীরা কি পরিমাণে নারী ধর্ষণ করছেন এবং ধর্ষকরা বেরোলেই জেল থেকে বেরিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে ফুলের মালা দিয়ে বরণ করছেন। সেই দলে, সেই ধর্ষকদের দলের নেতাই তো হচ্ছেন নরেন্দ্র মোদী। বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছেন, নরেন্দ্র মোদীর হিম্মত আছে? অমিত শাহের হিম্মত আছে? শুভেন্দু অধিকারী হিম্মত আছে? বলুক তো, বিলকিস বানু ধর্ষকরা অপরাধ করেছে, হিম্মত আছে বলুক? কোনো বিজেপি নেতা পশ্চিমবাংলা সাহস আছে যে ব্রিজভূষণ শরণ সিং কুস্তিগিরদের সঙ্গে অন্যায় করেছেন? কোর্টে মামলা আছেন, কোর্টে তো সব মামলা আছে, আপনার রাস্তায় বলছেন না, রাস্তায় নামছেন না। তো এহেন নারী বিদ্বেষী ধর্ষকদের নেতারা যখন সংসদে মহিলা বিল আনেন, তখন আমার আবেদন, খুব ভালো বলতে পারবেন মহিলা আন্দোলনের সঙ্গে যারা যুক্ত আছেন, এ বর্ণালী এরা আরও অন্যরা বলতে পারবেন, আমার আবেদন হচ্ছেন বঙ্গ নারী এবং সঙ্গে সঙ্গে বলবো ভারতের নারীরা হও সাবধান, বিজেপি নরেন্দ্র মোদীদের থেকে সাবধান হন। এরা মানুষকে বিশেষ করে দেখছেন যে ব্যাপক মহিলারা সামনের সারিতে এসে এদের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন। কুস্তিগীর মহিলারা সামনের সারিতে থেকে সব জায়গায় দেখেন নারী উত্থান হচ্ছেন। আমরা সিঙ্গুরে আন্দোলনে দেখেছি এরা পার্লামেন্টের নারী স্বাধীনতার কথা বলছেন। মণিপুরে কারা ডবল ইঞ্জিন সরকার, তারা তাদের মদতে, তাদের পরিকল্পনায় আদিবাসীদের, আদিবাসী মহিলাদের ভাবা যায় ধর্ষণ করে তাদেরকে উলঙ্গ করে প্যারেড করাচ্ছেন। এই রিপোর্ট প্রকাশ করার জন্য এডিটার্স গিল্ডের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে পড়েছেন, এফআইআর করেছেন যে তুমি সত্যিটা কেন বললেন। আমি বলবো আদিবাসী, দলিত, ওবিসি মহিলারা পাড়ায় কোনো বিজেপি নেতা গেলেই আগে সাবধান হন। কেন শিক্ষা নিন মণিপুর থেকে, মণিপুর থেকে শিক্ষা নিন, যেরা মহিলাদের ধর্ষণ করে করে এরা নগ্ন করে প্যারেড করায়, যারা প্রতিবাদ করে মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে, কেন নরেন্দ্র মোদী চুপ কেন? একবারও বলছেন না তো? এত নারী দরদি, এত মহিলা স্বাধীনতার পক্ষে, মহিলাদের সম্মানের পক্ষে অমিত শাহ নিন্দা করেছেন, তারই তো মুখ্যমন্ত্রী, তারই তো সরকার। ওখানে ডবল ইঞ্জিন সরকার যে কি ভয়াবহ হয় মণিপুরের মানুষ জীবন দিয়ে বুঝছেন, উত্তরপ্রদেশের মানুষ জীবন দিয়ে বুঝছেন ডবল ইঞ্জিন সরকার, হরিয়ানার মানুষ, হরিয়ানার মুসলিম, হরিয়ানার দলিত, হরিয়ানার আদিবাসীরা তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতায় বুঝতে পারছেন ডবল ইঞ্জিন সরকার কি। আমি এর সঙ্গে আর একটা অনুরোধও করব, যারা নানা কারণে এদের পক্ষে দাঁড়াচ্ছেন, আমি কারুর নাম করতে চাইছি না, সেই সব মাননীয় মানুষদের আমি অনুরোধ করব একবার ভেবে দেখবেন যে এদের পক্ষে দাঁড়িয়ে আপনারা কার সর্বনাশ করছেন। বাংলার সর্বনাশ করছেন, ভারতবর্ষের সর্বনাশ করছেন। নাগরিকত্ব আইন এনে মুসলমানদের সেকেন্ড ক্লাস সিটিজেন, এটা ঘটনা, এত মানুষকে তাড়িয়ে দেওয়া যাবে না, এত মানুষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে ভরে দেওয়া যাবে না। অর্থাৎ তুমি নাগরিক নয়, তুমি আবার কি দাবি করছো? হ্যাঁ, চাকরির দাবি করছো, খাদ্যের দাবি করছো, লোনের দাবি করছো, শিক্ষার দাবি করছো, তোমার নাগরিকত্ব নেই। রেখেছি যে দয়া করে তাড়িয়ে দেবো। যারা ব্যাট করছেন যে সিএএ, এনআরসি রিপোর্ট আসামে হাতের কাছে এসে গেছে, কত মানুষকে জেলখানায় পুরে রেখেছেন, ঘটি বাটি বিক্রি হয়েছে, 6 লাখ থেকে 20 লাখ টাকা খরচ করে ঘটি বাটি বিক্রি করে তারা ছাড়া পাচ্ছেন। এরপরেও যদি কেউ সিএএ কে এর পক্ষে বলেন, দুর্ভাগ্যজনক। আমার একটা বাংলা প্রবাদ আবার মনে, ধনের মালিক যে সেই তো মনের মালিক হয়।